নামা ছেড়ে দিয়েছ তোবা করো মাফ করে দেবো জেনা করেছ করো বা মাপ করে দেবো আকাশ সমান করেছো আল্লাহ শুধু তাই নয় আল্লাহ বলেন আমি করি এত গুণা করার পর তুই যখন আমার সাথে তোবা করবি আমি তোরে পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ সুবাহ বলেন যারা মুতা যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে উজু দিয়ে বলেন কি দিয়ে উজু দিয়ে আমরা পবিত্রতা অর্জন করি তোবার মাধ্যমে প্রথম এটা হলো আত্মার পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে